হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি digital কালেকশনের পক্ষ থেকে আমি কবির। আমি আপনাদেরকে আজকে এমনই একটা ক্যামেরার সাথে পরিচয় করে দেবো যে ক্যামেরাটা ফুল প্রফেশনাল কাজ হিসেবে ব্যবহার করতে পারবেন এবং কম বাজেটের ভিতরে সকল ফাংশনগুলো খুব ইজিভাবে পাবেন, যেমন rotate plus touch plus WiFi plus 4K রেজুলেশনের camera, optional হিসেবে মাইক্রোফোন অপশন খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। এই সকল প্রকার আইটেম এবং সিস্টেমগুলো এই ক্যামেরাটার মধ্যে আছে, যেই ক্যামেরাটা আপনার বাজেটের ফ্রেন্ড এবং কম বাজেটের ভিতরে খুবই প্রফেশনাল একটা ক্যামেরা। সেই ক্যামেরার সাথে আমি আপনাদেরকে আজকে পরিচয় করে দেব। সেই ক্যামেরাটার মডেলটা হচ্ছে ক্যানন ব্র্যান্ডের EOS 200D Mark II এবং 200D Mark II camera full professional camera হিসেবেও যদি আপনি চান ব্যবহার করতে পারবেন এবং ফুল প্রফেশনাল স্টিল পিকও তুলতে পারবেন এবং ভিডিওর পারপাসেও খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এই ক্যামেরাটা মেগাপিক্সেলটা যদি বলা যায় সেক্ষেত্রে এই ক্যামেরাটা 24.1 মেগাপিক্সেলের ক্যামেরা এবং আইওএস হলো 25,600 এবং ভিডিও রয়েছে 12,800 এবং dual pixel plus 4K plus touch plus WiFi সহ খুবই ভালো একটা প্রফেশনাল ক্যামেরা। এই ক্যামেরাটা আনবক্সিং করলে স্টাডিতে আপনারা একটা ক্যাটালগ পাবেন। ক্যাটালগটা অবশ্যই পড়ে নেবেন, কারণ ক্যাটালগে খুবই গুরুত্বপূর্ণ কিছু ইম্পর্ট্যান্ট জিনিস দেখানো হয় এবং বোঝানো হয়, যা আপনার জন্য খুব ভালো সলিউশন পাবেন। এবং এর সাথে পাচ্ছেন একটা অরিজিনাল চার্জার, যেটার ওয়েট কমফোর্টেবল মোটামুটি অনেক বেশি, হাতে নিলে আপনারা খুব সহজে ইজিভাবে বুঝতে পারবেন যে এটা খুবই ভালো একটা চার্জার। এবং এটা মেড ইন যদি দেখা যায় সেক্ষেত্রে এটা ফিলিপাইন, অর্থাৎ ক্যামেরা কোন মডেলের, কিন্তু এই চার্জারটা হচ্ছে মেড ইন ফিলিপাইন এবং ওয়েট, এবং এটা অরিজিনাল একটা ব্যাটারি ছাড়া চার্জ নেবে না এবং একটা original battery LPE17 model, LPE17 original battery. এবং এই ব্যাটারিটা ফুললি চার্জ দিলে আপনারা পাবেন হচ্ছে গেন 800 ছবি তুলতে পারবেন এবং অরিজিনাল একটা ব্যাটারি বেল্ট পাবেন, ক্যানন লেখা একটা অরিজিনাল একটা বেল্ট পাবেন এই ক্যামেরাটার সাথে। তারপরে একটা এসি কেবল পাবেন এবং এই ক্যামেরাটার সাথে কোনো ইউএসবি কেবল থাকে না, যার কারণে হচ্ছে গেন এটা হচ্ছে গেন ওয়াইফাই সিস্টেম, যার কারণে কোম্পানি আপনাকে ইউএসবি কেবল এই ক্যামেরাটার সাথে দিবে না। এখন আপনারা মূল বিষয়বস্তু আছে ক্যাননের EOS 200D Mark II খুবই প্রফেশনাল একটা ক্যামেরা। এর আউটলুকিং এবং কিউট এবং সফট এবং বডিটা যদিও প্লাস্টিক হয় এবং অনেক হালকা এবং কার্বন ফাইবার বডি এবং ফুল প্রফেশনাল হিসেবে এই ক্যামেরাটা খুবই একটা জোস একটা ক্যামেরা এবং কিউট এবং ছোটোর ভিতরে ফুল প্রফেশনাল হিসেবে ব্যবহার করতে পারবেন। ক্যাননের এই ক্যামেরাটার মূল বৈশিষ্ট্য হচ্ছে কি এটা অল rounder হিসেবে আপনি বলতে পারেন। এবং এর উপরে অংশ দেখতেছেন আপনারা হচ্ছে কেন on off switch button plus তার সাথে ভিডিও ফাংশন আছে এবং এখানে উপরে যে হুইলটা আছে ফাংশনগুলো খুবই ইজিভাবে দেয়া। আপনার আগে অনেক এবি মোড বিভিন্ন মোডগুলো ছিল, এখন আর ওইভাবে মোডগুলো নেই, শর্টকাট হিসেবে দিয়ে দিছে। এবং নিচে এলো আপনার দেখেন review button, delete button plus set button plus AB button, এবং হাতের ভিতরে অর্থাৎ গ্রিপের ভিতরে আপনি এক আঙ্গুল দিয়ে সকল প্রকার জুম ইন আউট, আপনি হাতে একটা ছবি রিভিউ করে আপনার জুম ইন আউট করতে পারবেন এবং ইলেকট্রিক ভিউফাইন্ডার, তার পাশাপাশি আপনার সেন্সর আছে, I sensor আছে এবং রোটেট, যে কোনো অ্যাঙ্গেল থেকে খুব সহজেই আপনি ছবি প্লাস ভিডিও খুব সহজে দেখতে পারবেন। এবং এলসিডিটা আপনার 3 ইঞ্চি এবং এলসিডি বরাট অনুযায়ী অনেকবার ওটা আপনার 3.7 ইঞ্চি, কিন্তু মেন এলসিডিটা 3 ইঞ্চি। এবং এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন এক্সটার্নাল ফ্ল্যাশ, অর্থাৎ যেই ফ্ল্যাশটা দিয়ে আপনি নর্মালি 18 থেকে 18-55 মিলিমিটার পর্যন্ত আপনি ছবি তুলতে পারবেন একদম ক্লিয়ারিংভাবে, এবং ডে এবং নাইট দুই টাইমিং আপনি খুব ক্লিয়ারিংভাবে ছবি তুলতে পারবেন এবং প্রফেশনাল হিসেবে আপনি কাজ করতে পারবেন। আর এই ক্যামেরাটার সাথে পাচ্ছেন খুবই একটা আপনার স্পেশালিভাবে পাচ্ছেন মাইক্রোফোন। মাইক্রোফোনের সিস্টেমটা হচ্ছে কেন নয়েজ ফ্রি স্টুডিও মাইক্রোফোন। যারা মাইক্রোফোন ইউজ করতে চাচ্ছেন এবং সাউন্ড খুব ভালো ক্লিয়ারিং করতে চাচ্ছেন, আমি মনে করি মাইক্রোফোনটা খুবই ইম্পর্টেন্ট। এবং এটা stereo microphone, noise free microphone আপনারা যদি ব্যবহার করেন আপনার খুবই ভালো প্রফেশনাল কাজগুলোর জন্য আপনি খুবই পারফেক্ট একটা আউটপুট পাবেন এই ক্যামেরাটার মাধ্যমে। তারপরে পাচ্ছেন আপনারা এই ক্যামেরাটাতে আপনার আরও দুইটা জিনিস প্রয়োজন হয়, যেটা ইউএসবি কেবল এবং এইচডিএমআই কেবল। হ্যাঁ, এই ক্যামেরাটা ইউএসবি কেবল, এইচডিএমআই কেবল দুটোই আছে। এইচডিএমআই কেবলের মাধ্যমে আপনি সরাসরি লাইভ করতে পারবেন এবং যে কোনো জায়গায় ছবিটা সরাসরি ট্রান্সফার করতে পারবেন। প্লাস ইউএসবি কেবল দিয়ে কম্পিউটার ট্রান্সফার করতে পারবেন সরাসরি। আর ইউএসবি কেবলের মাধ্যমে ছাড়া যদি আপনি ইউজ করতে চান তাহলে ওয়াইফাই সিস্টেমে অ্যাপস কানেক্ট করে নেবেন, তাহলে আপনার জন্য খুবই ভালো হবে এবং সুবিধা হবে, অ্যাপসের মাধ্যমে খুব সহজে নিতে পারবেন। এবং এই ক্যামেরাটা মেড ইন যদি দেখা যায়, মেড ইন তাইওয়ান। এই ক্যামেরাটা মেড ইন তাইওয়ান, তাইওয়ান থেকে সরাসরি নিয়ে আসা হয় না, সিঙ্গাপুর দুবাই থেকে পারচেস করা হয় এই ক্যামেরাগুলো সাধারণত। আর এটার সাথে পাচ্ছেন একটা 18-55 কিট লেন্স, যে লেন্সটা দিয়ে আপনি নর্মালি সকল প্রকার ছবি এবং গ্রুপ ছবি প্লাস গ্রুপ ভিডিও, পাশাপাশি স্টিল পিক সব ধরনের ছবিগুলো তুলতে পারবেন 18 থেকে 55 মিলিমিটার পর্যন্ত। এবং স্পেশালিটিভাবে পাচ্ছেন অটো ম্যানুয়াল, অর্থাৎ আপনি চাইলে ম্যানুয়ালে ছবি তুলতে পারবেন, অটোতেও ছবি তুলতে পারবেন। এবং এই লেন্সটাতে আছে ইমেজ স্টেবিলাইজার অন অফ, অর্থাৎ ইমেজ স্টেবিলাইজার অর্থটা হচ্ছে কেন আপনার হাতটা ছবি কাটলে ছবিটা নষ্ট হলে, হাতটা কেঁপে গেলে ছবি নষ্ট হয়ে যায়, তখন ইমেজ স্টেবিলাইজার থাকলে ছবিটা নষ্ট হয়ে যায় না। এবং স্পেশালিভাবে এই লেন্সটা একটু ব্যতিক্রমী, এই লেন্সটা ISSTM silent motor, আপনার যখন ছবি তোলা হয় কোনো শব্দ হয় না এবং এটার কোনো নয়েজ ফ্রি, অর্থাৎ ফোকাস করলে যে একটা শব্দ হতো ক্যাশ ক্যাশ, সেই শব্দটা এখন এটাতে হয় না। ISSTM lens এবং এটা ন্যানো STM lens, আরও আপডেট ভার্সন। এটাতে 18-55 ন্যানো STM lens দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কেন কোনো শব্দ কিংবা ভিডিও পারপাসে যদি ব্যবহার করেন কোনো শব্দ হবে না, টেরও পাবে না এবং খুবই সফট ভাবে কাজ করে। এবং তার অপোজিটে যদি দেখা যায় সেক্ষেত্রে এটা আপনার হচ্ছে কেন ডাইসটা হলো প্লাস্টিকের যদিও, কিন্তু আপনার ডাইসের ভিতরে কোনো ময়লা যেন অন্য লেন্সগুলোর তুলনায় এই লেন্সটার ভিতরে কভার দেওয়া, যাতে আপনার ভিতরে কোনো কঠিন যাবে না। এবং 18 আপনার 200D Mark II ক্যামেরাটা এবং 18-55 কিট লেন্সটা, এই ক্যামেরাটা এখন বর্তমান দামটা হচ্ছে কেন মাত্র 75,000 টাকাতে আপনারা মার্কেট থেকে যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন এবং আমাদের শপে আসলে আপনারা ডিসকাউন্ট প্রাইস হিসেবে দেওয়া হবে। এবং এর সাথে আনুষঙ্গিকভাবে এক্সট্রা কোনো অ্যাক্সেসরিজ হিসেবে যদি চান, সেক্ষেত্রে আপনার হচ্ছে 18-55 কিট লেন্স, একটা ব্যাগ, একটা মেমোরি, একটা হুড, একটা ফিল্টার, এগুলো এর সাথে পাবেন না। এটার সাথে শুধুমাত্র বেল্ট এবং ব্যাটারি এবং চার্জার পাবেন বন্ধুরা। আর প্রতিনিয়ত দাম বাড়ে কমে, আপনারা চাইলে এই ক্যামেরাগুলো প্রতিদিন ডিসক্রিপশন নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে যোগাযোগ করে নেবেন। আর আমাদের শপের নাম digital collection, 42 new super market, Baitul Mukarram, Dhaka.